এই অতিরিক্ত বর্ষায় আমাদের পটল গাছে অতিরিক্ত ডোক আনার জন্য আমাদের কী করণীয়? পটল গাছে অতিরিক্ত বর্ষায় ডোক আনার জন্য গাছে কোনো রকম রাসায়নিক সার ব্যবহার করা যায় না, এটা সম্পূর্ণ ভুল ধারণা। তবে রাসায়নিক সার কেজি কেজি পরিমাণে ব্যবহার করা যায় না, হালকা পরিমাণে দেওয়া যায়। আবহাওয়া দেখতে হবে, আবহাওয়া চার পাঁচ দিন ধরে আছে, মাটি ভালোই শক্ত আছে। দশ কাঠা জমির জন্য দু কেজি পরিমাণে রাসায়নিক সার দেওয়া যাবে, তার বেশি দেওয়ার দরকার নেই। তাই বর্তমানে চাষিরা কোন রাসায়নিক সার পটলের জমিতে ব্যবহার করবে বর্ষা থেমে থাকার পর, এবং সেই সঙ্গে সঙ্গে গাছে কী কী অনুখাদ্য spray করা উচিত যা বর্ষাকালীন ক্ষেত্রে গাছের গতি বাড়বে এবং গাছ সুস্থ সবল থাকবে, সেটা নিয়ে আজকের ভিডিওতে সুন্দরভাবে আমি কথা বলবো। তাই ভিডিও জুড়ে রয়েছে আমি ইব্রাহিম, তাই ভিডিওটা প্রত্যেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো এবং চাইলে নতুন হলে প্রত্যেকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। চলো বন্ধু, আজকের ভিডিও শুরু করি। বন্ধু, পটলের এখন প্রচুর দাম। এক কেজি পটল আমার এলাকায় পঁয়ত্রিশ চল্লিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। তাই পটলের রয়েছে প্রচুর দাম। এখনই যদি আমরা এই পটলকে যত্ন নিতে পারি, এই পটলকে যদি যথেষ্টভাবে চাষ করতে পারি, তাহলে এখান থেকে আমরা প্রচুর মুনাফা উপার্জন করতে পারবো। তাই প্রত্যেক চাষিদের উদ্দেশ্যে আমার একটাই বার্তা, বিশেষ করে এই টাইমে পটল চাষের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সাবধানতা অবলম্বন করবে। গাছের গোড়ায় বেশি বেশি পরিমাণে রাসায়নিক সার ব্যবহার করবে না, ম্যানকোজেব জাতীয় কোনো রকম fungicide গাছে spray করবে না। অনেক বন্ধু আছে যারা কিন্তু গাছের গোড়া পচা, ধসা বা এটা সেটার জন্য ডাইথেন এম পঁয়তাল্লিশ বা সাফ fungicide এর মতো fungicide গুলি ব্যবহার করে বা ব্যাভিস্টিনের মতো কন্ট্যাক্ট fungicide গুলো ব্যবহার করে। তার ফলে তাদের গাছগুলি পচা ধসা কন্ট্রোল হওয়ার পরিবর্তে গাছে আঠা গলে গাছগুলি নষ্ট হয়ে যায়। এটাই কিন্তু সমস্যার সৃষ্টি হয়। তাই বর্ষাকালীন ক্ষেত্রে বিশেষ করে আমাদের গাছগুলিতে অবশ্যই বর্ষা টাইমে কেজি কেজি রাসায়নিক সার ব্যবহার করবেন না এবং এমন কতগুলি রাসায়নিক সার দেওয়া থেকে বর্ষার টাইমে বিরত থাকতে হবে। এক নম্বরে আমি রিকমেন্ড করবো আরসিএফের পনেরো পনেরো লাল সুফলা এই বর্ষার টাইমে দেবেন না। এই আরসিএফের লাল সুফলা পনেরো পনেরো সুফলা আপনি যখনই গাছের গোড়ায় দেবেন, গাছের এর ভিতরে পনেরো পার্সেন্ট নাইট্রোজেন, পনেরো পার্সেন্ট ফসফেট, পনেরো পার্সেন্ট পটাশ, অর্থাৎ এর ভিতরে রয়েছে অতিরিক্ত পরিমাণে নাইট্রোজেন, যা আপনার গাছকে নরম করে দেবে, গাছের গতি বাড়িয়ে দেবে, পরে কিন্তু আপনার গাছে আঠা গলবে। দ্বিতীয়ত, আপনি এই বর্ষার টাইমে গাছগুলিতে কোনো রকম কুড়ি কুড়ি তেরো রাসায়নিক সার ব্যবহার করবেন না। এর ভিতরে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, ফসফেটও রয়েছে, সালফেট, যা গাছের গতি বাড়াবে, গাছকে নরম করতে ব্যাপক হারে সাহায্য করবে। তাই এই টাইমে কিন্তু এগুলো ব্যবহার করা যাবে না। এগুলো ব্যবহার করলেই আপনি দেখতে পাবেন আপনার কিছুদিন বাদ থেকে আপনার গাছের গোড়া পচছে এবং গাছগুলি মারা যাচ্ছে। এই সমস্যা কিন্তু আপনি ফেস করবেন। তাই এই টাইমে দেওয়া যাবে না। আর অবশ্যই রাসায়নিক সার দেওয়ার নিয়ম বললাম যে বৃষ্টি থেমে আছে, বর্ষা থেমে আছে, মাটি ভালোই শক্ত হয়ে গেছে তখন দিতে পারেন। দশ কাঠা জমিতে দু কেজি, তার বেশি না। এবার দেখা যাচ্ছে আজকে রাসায়নিক সার দেবেন, আগামীকাল বৃষ্টি হওয়ার সম্ভাবনা বা চার পাঁচ দিন এক নাগাড়ে বৃষ্টি হবে, সেখানে যদি রাসায়নিক সার দেন আপনার গাছ মরবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, আপনার গাছ মরে যাবেই যাবে। তাই চাষিদের আমি রিকমেন্ড করবো বিশেষ করে এই টাইমটায় আপনারা রাসায়নিক সার অবশ্যই কম পরিমাণে দেবেন। রাসায়নিক সারের পরিমাণ কম কম দিয়ে আপনার গাছগুলিকে যথেষ্ট যত্ন নেবেন, তাতে দেখবেন আপনার গাছ সুস্থ এবং সবল থাকবে। হ্যাঁ বন্ধু, তবে রাসায়নিক সার একেবারে দেওয়া যায় না, এটা ভুল ধারণা, কম পরিমাণে ব্যবহার করতে হবে। এর পরবর্তী আসি চোদ্দো আঠাশ। এই চোদ্দো আঠাশ রাসায়নিক সারে প্রচুর পরিমাণে অ্যামোনিয়া ফসফেট রয়েছে, যা গাছগুলিকে নরম করবে, গাছগুলিকে একেবারে তুলতুলে করে দেবে, ফলে সেই গাছ বৃষ্টি বা বর্ষায় আঠা গলে পচে মারা যাবে। তার পরবর্তী রয়েছে আঠাশ আঠাশ শূন্য, ইহাও বর্ষাকালীন ক্ষেত্রে ব্যবহার করা যাবে না। তারপরে রয়েছে ডিএপি, ইহা বর্ষাকালীন ক্ষেত্রে পটল গাছে ব্যবহার করা যাবে না। অনলি ফর বর্ষাকালীন ক্ষেত্রে তোমাকে যদি রাসায়নিক সার ব্যবহার করতে হয়, তবে আমি দুটো রাসায়নিক সারের কথা বলবো, দুটোই গোমর কোম্পানির, যেটা হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষিত, আমি আমার জমিগুলিতে ব্যবহার করেছি, কাজ পেয়েছি, রেজাল্ট পেয়েছি, সেই তথ্য তোমাদের মাঝে দিচ্ছি। আমি আমার জমিগুলিতে মিনিমাম গোমরের চোদ্দো পঁয়ত্রিশ এবং ঘুরিয়ে গোমরের দশ ছাব্বিশ ব্যবহার করি। আমি দেখেছি পরশ বা অন্য অন্য কোম্পানির দশ ছাব্বিশ যখনই গাছে দিই, গাছে অতিরিক্ত গতি হয়ে যায়, গাছ কালো হয়ে যায়, গাছে আঠা গলতে শুরু করে, গাছ অ্যাকচুয়ালি এক টাইমে কিন্তু মারা যায়। তাই আমি দশ কাঠা জমিতে মিনিমাম দু কেজি পরিমাণে চোদ্দো পঁয়ত্রিশ অবশ্যই কার্বোফোন বা ডন থ্রি জি বা ফিউরান দানার সাথে আমি মিশ্রিত করে ছড়াই। আমি কিন্তু ডন থ্রি জির সাথে মিশ্রিত করে ছড়াই। দশ কাঠা জমিতে এক কেজি ডন থ্রি জি নিই, তার সাথে দু কেজি পরিমাণে চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো নিই, কখনো কখনো গোমরের দশ ছাব্বিশ ছাব্বিশ নেই, তার সাথে এক কেজি পরিমাণে ডন থ্রি জি বা ফিউরান দানা থাকবেই, অর্থাৎ কার্বোফোনের দানা আমার সাথে থাকবেই। বাংলাদেশের বন্ধুরা অবশ্যই আমি রিকমেন্ড করবো, বাংলাদেশের যে সমস্ত আমার চাষিরা রয়েছেন, বন্ধুরা রয়েছেন, তাদের আমি রিকমেন্ড করবো অবশ্যই তোমরা তোমাদের গাছগুলিতে মিনিমাম তোমরা যে তোমাদের বেঙ্গল মিশ্র সার রয়েছে সেটা ব্যবহার করো এবং তার সাথে যে কোনো কোম্পানির কার্বোফোন দানাদার কীটনাশক ব্যবহার করো, ঠিক আছে? তাই দানাদার কীটনাশক অবশ্যই আমাদের ব্যবহার করতে হবে। এরপরে তাহলে রাসায়নিক সার তো অবশ্যই আমি বললাম চোদ্দো পঁয়ত্রিশ দশ ছাব্বিশ ছাড়া অন্য কোনো রাসায়নিক সার দেওয়া যাবেই না, দিলেই গাছ মরবে, এটা কিন্তু গ্যারান্টি। বর্তমানে বাজারে কিন্তু বর্তমানে আর একটা কিন্তু বাজারে কিন্তু বর্তমানে শেকড় ছাড়া ওষুধ বেরিয়েছে এবং তার ভিতরে সারের থেকেও বেশি পরিমাণে কার্যকরী জৈব একটা সার বর্তমানে বেরিয়েছে, যার পাঁচ কেজি করে বালতি রয়েছে এবং বালতিতে কিন্তু সেই বালতিতে কিন্তু পাঁচ কেজি করে থাকছে এবং যার বাজারিক মূল্য দুশো দশ কুড়ি টাকা এরকম নিচ্ছে, চল্লিশ টাকা কোথাও কোথাও কেজি, কোথাও কোথাও পঁয়তাল্লিশ টাকা কেজি।
এই শেকড় ছাড়া ওষুধ আপনি যদি গাছের গোড়ায় ছড়ান তাহলেও কিন্তু বর্ষাকালীন ক্ষেত্রে ব্যাপক কাজ করবে। তবে পটলের জমির ক্ষেত্রে এই শেকড় ছাড়া চল্লিশ টাকা কেজি যে শেকড় ছাড়া ওষুধ রয়েছে, বালতি দোকানে গিয়ে বলবেন পাঁচ কেজির বালতি চল্লিশ টাকা কেজি, আর যে কোনো কোম্পানির তোমাকে দিয়ে দেবে, ঠিক আছে? আর চল্লিশ টাকা কেজি বললেই দিয়ে দেবে ওরা। আর এটা যদি আপনি সারের সাথে মিশ্রিত করে ব্যবহার করেন, মিনিমাম পাঁচ কেজির বালতি থাকলে সেখানে দু কেজি পরিমাণে রাসায়নিক সারের সাথে মিশ্রিত করে ব্যবহার করতে পারেন। এ ব্যবহার করলে গাছের শেকড়ের পরিমাণ বৃদ্ধি পাবে, গাছের গতি দেবে। তবে দশ কাঠা জমির জন্য দু কেজি, অবশ্যই সেখানে রাসায়নিক সার পরিমাণ দু কেজি, এই দুটো চার কেজি পরিমাণে দিতে পারেন, তার বেশি দেবেন না, দিলে সমস্যা হবে। তবে আমি দেখেছি বন্ধু, আমি আমার জমিতে দু কেজি পরিমাণে চোদ্দো পঁয়ত্রিশ এবং এক কেজি পরিমাণে কার্বন ছড়ালে এতে করে গাছের আরও বেশি পরিমাণে গতি ধরছে। আর অবশ্যই খেয়াল রাখতে হবে, আজকে আপনি রাসায়নিক সার ব্যবহার করলেন আর এক থেকে দুদিন ধরে থাকলো, তাহলে আজকে রাসায়নিক সার দিলেন, আগামীকাল আগামীকালই আজকে দেওয়া রাসায়নিক সার দেওয়ার সঙ্গে সঙ্গে অথবা আগামীকালই আপনি আপনার গাছে অবশ্যই টাটা কোম্পানির ব্লাইটক্স অথবা টপগান ডিপি যে কোনো কোম্পানির অবশ্যই কপার গাছে spray করবেন। বর্তমানে আমি টাটা কোম্পানির ব্লাইটক্স ব্যবহার করছি, আজকে রাসায়নিক সার দিচ্ছি, আগামীকালই যেই বর্ষা থেমে থাকছে তখনই টাটার ব্লাইটক্স এবং পোকার যাবতীয় যে সমস্ত ওষুধ রয়েছে সেগুলো একসাথে মিশ্রিত করে ব্যবহার করছি। এতে করে আমার গাছ শক্ত হয়ে থাকছে এবং পোকার ওষুধগুলো যদি একসাথে দিই, পোকার ওষুধগুলো পোকাগুলোও মরে যাচ্ছে এবং আমার গাছ শক্ত থাকছে। রাসায়নিক সার যখন খাচ্ছে তখন গাছগুলি নরম হচ্ছে না, সহজে ডোকগুলি পড়ছে না, পটল পড়ছে না, প্রভৃতি ক্ষেত্রে ব্যাপক কাজ করছে। টাটা কোম্পানির ব্লাইটক্স দোকানে গিয়ে বলবেন, লুজ দিয়ে দেবে, পঁচাশি টাকা একশো গ্রাম নিচ্ছে। এটা অবশ্যই ক্রয় করে দশ লিটারে মিনিমাম কুড়ি গ্রাম, কুড়ি গ্রাম না দিলে পনেরো গ্রাম দেবেন, পনেরো লিটার ঢপে মিনিমাম কুড়ি গ্রাম, তার বেশি দেওয়া যাবে না। পনেরো লিটার ঢপ বা দশ গ্রাম ঢপ, আপনি দশ লিটার ঢপ যেটাই বলেন না কেন, পনেরো গ্রামের বেশি বেশি পরিমাণে দেবেন না। সে দশ লিটার ঢপ হোক আর পনেরো লিটার ঢপ হোক, ঠিক আছে? বেশি দিলেই কিন্তু গাছ হলুদ হবে এবং গাছ হলুদ হলে কিন্তু সেই গাছের বেশি গতি ধরবে না। তাই কম পরিমাণে গাছগুলিতে দিন, দেখবেন আপনার গাছ সুস্থ সবল থাকবে, গাছের গতি থাকবে, গাছ শক্ত থাকবে, গাছে কোনো রকম রোগ এটা সেটা আসতে দেবে না, ঠিক আছে? তাহলে প্রভৃতি আমি কিন্তু জানিয়ে দিলাম। এইভাবে কিন্তু আমাদের গাছগুলি বিশেষ করে বর্ষাকালীন ক্ষেত্রে পরিচর্যা করতে হবে। এবার বলতে পারেন, দাদা বর্ষাকালীন ক্ষেত্রে গাছে অনুখাদ্য, হ্যাঁ বর্ষাকালীন ক্ষেত্রে আমরা যদি অনুখাদ্য গাছগুলিতে বেশি বেশি দিই তাহলে আমাদের গাছ নরম হবে এবং অ্যাকচুয়ালি এক টাইমে আমাদের গাছে আঠা গলবে, গাছগুলি কিন্তু নষ্ট হবে। তবে শুধুমাত্র বর্ষাকালীন ক্ষেত্রে গাছগুলিতে মিরাকুলান spray করা যাবে, পঞ্চাশ টাকার মিরাকুলান, ডোজের পরিমাণ দশ লিটারে পনেরো এম এল, পনেরো লিটারে পনেরো এম এল, এর বেশি দেবেন না, এতে করে আপনার গাছ সুস্থ এবং সবল থাকবে। তাই দর্শক বন্ধু, পটল গাছে কীভাবে গতি বাড়াবেন সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থাকবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।